নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ স্নিগ্ধার একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ এসেছি হাওড়া টিকিয়াপাড়ার আদি শঙ্করাচার্য মন্দিরে। সুন্দর মনোরম পরিবেশে মন্দিরটি অবস্থিত। আদিগুরু শঙ্করাচার্যের মন্দিরের আগেই রয়েছে একটি গণেশ মন্দির। আর রয়েছে বজরংবলী হনুমানজির মন্দির। মন্দিরটিতে অসাধারণ কিছু কারুকার্য আছে যা মন ভরিয়ে দেবে। সন্ধে 7টা থেকে এখানে সন্ধ্যা আরতি শুরু হয়। বাসে বা ট্রেনে চলে আসতে পারেন tikiyapara. একদম tikiyapara স্টেশনের পাশেই এই মন্দিরটি অবস্থিত। মূল মন্দিরের পিছনেই রয়েছে একটি শ্রীকৃষ্ণের সুন্দর মূর্তি। এটিকে মন্দিরের বৃন্দাবন বলা হয়। শান্ত নিরিবিলি এই জায়গাটিতে কিছুক্ষণ মনে শান্তি খোঁজার জন্য আসতেই পারেন। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার উৎসাহ বাড়াবেন। ধন্যবাদ।